আরে ভাই, আপনারা কি টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, আজকে টাকা ছাড়াই দোলনা দিয়ে দিচ্ছি।
কি বলেন, কথা সত্যি?
অফার সীমিত, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, অফার সীমিত, সীমিত সময়ের ভিতরে যোগাযোগ করতে হবে।
অফার সীমিত কি?
একটা বসার গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেলান্দার পিলো থাকবে, ঝোলানোর জন্য এস থাকবে, সিকল থাকবে, you angle থাকবে, সাথে একটা মশারিও থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, পিলো থাকবে। ওরে ভাই রে ভাই, মশুরি থাকবে।
সাথে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
কত ইঞ্চি দোলনা ভাই?
তিরিশ ইঞ্চি দোলনা, তিরিশ ইঞ্চি দোলনা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতা, হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছর কালার গ্যারান্টির সাথে তিনশো পঞ্চাশ কেজি লোড নেবে, তিনশো পঞ্চাশ কেজি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
তিরিশ ইঞ্চি দোলনা। আচ্ছা, খুবই চমৎকার তো ভাই, অরিজিনাল তো। আচ্ছা, তিনশো পঞ্চাশ কেজি
দরকার পড়লে গরু উঠায় চেক করবেন, সমস্যা গরু উঠায় চেক করবেন।
গরু উঠে চেক করবে।
জি, একটা আছে ইয়েলো কালার, একটা আছে আপনার royal blue colour, একটা আছে বিস্কিট কালার, একটা আছে sky blue colour, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে ইয়েলো কালার, এই একটা আছে রেড কালার, একটা আছে পিঙ্ক কালার, একটা আছে পার্পেল কালার, একটা আছে লাইট পিঙ্ক কালার, একটা আছে মোটর গ্রিন কালার।
খুবই চমৎকার। কালার কি কি আছে ভাই? Yellow colour, royal blue colour, biscuit colour, sky blue, black colour, yellow colour, red colour, pink colour, purple colour, light pink colour. আচ্ছা,
অনেক অনেক পরিমাণ কালার আছে। কালার লাগলে শুধু আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো কালার দিতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন।
যে কোনো কালার দেওয়া যাবে। মানে তিরিশ ইঞ্চি বউ দোলনার সাথে কিন্তু আজকে আটটা আইটেম ফ্রি পাচ্ছেন।
আটটা আইটেম ফ্রি পাবেন ভাই,
খুবই চমৎকার তো ভাই, এই দোলনা সবাই কিনতে পারবে তাহলে।
সবাই কিনতে পারবে। আর আজকে টাকা ছাড়া দোলনা দিয়ে দিচ্ছি, টাকা ছাড়া দোলনা আপনার বাসায় চলে যাবে।
দোলনা বাসা চলে যাবে।
শুধু তিরিশ ইঞ্চি না কিন্তু ভাই, ছাব্বিশ ইঞ্চি দোলনা আছে আমাদের, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চিও আছে
এগুলো দিব আজকে রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে।
আজকের ভিডিও দেখা যারা আসবে শুধু একটা ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, আর যদি যারা অনলাইন অর্ডার করবেন তারা স্ক্রিনশট একটা পাঠাবেন শুধু, একেবারে রিজনেবল প্রাইসে এই ছাব্বিশ ইঞ্চি নিতে পারবেন ভাই। একটু বৈশা দেখাই, অ্যাডাল্ট পার্সন একজন মানুষের জন্য একদম পারফেক্ট একটা সাইজ, যে স্টুডেন্ট বাজেটে, একেবারে স্টুডেন্ট বাজেটে দিব মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকায় ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে এটা তো ভাই স্টুডেন্ট বাজেট নাকি শুনলাম? স্টুডেন্ট বাজেট উনত্রিশশো টাকা। ভাই এটার সাথে কি কি আছে?
এটার সাথে একটা বসার গদি পাবেন, দুটা সাইড পিলো পাবেন, একটা সাইড সরি সাইড দুটা সাইড পিলো না, একটা হেলান্দর পিলো পাবেন, সাথে এস পাবেন, সিকল পাবেন, you angle পাবেন, সাথে সারা বাংলাদেশ ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, দুটো সাইড পিলো আছে, একটা হেলন্দর। ওকে ওকে, দাম কত থাকতেছে ভাই?
অর্ডার করতে একটা অ্যাডভান্স লাগবে না, মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। ওকে দর্শক, যারা ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা নিচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকায়। ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না, শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রোডাক্ট দিতে পারবো।
খুবই চমৎকার। আচ্ছা, এরপর যে ভাই এটা তিরিশ ইঞ্চি দোলনার দাম কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইসে, আগের কোনো দাম সব বাদ, আজকের দাম দিয়ে আজকের ভিডিওটা দেখা যারা আসবেন তাদের জন্য পাবেন ধামাকা প্রাইসে মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা ভাই, যে কোনো দোলনা নিন।
আচ্ছা, চার হাজার ছয়শো। ও রে দেখেন দর্শক, কালার কিন্তু অনেক আছে। এখানে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে,
এখানে স্কাই ব্লু আছে, এটা বিস্কিট আছে, রয়্যাল ব্লু আছে, ইয়েলো আছে, রেড আছে, পিঙ্ক আছে, আপনার মেরু ইয়া আপনার পার্পল কালার আছে, অনেক অনেক পরিমাণ কালার।
রয়্যাল ব্লু আছে, পার্পল কালার আছে। যা যে যেটাই নিবেন তিরিশ ইঞ্চি বউ দোলনার দাম মাত্র কত ভাই?
চার হাজার ছয়শো টাকা,
ওকে, যারা নিচ্ছেন দোলনা নিতে পারবেন, মানে একবারে পাইকারি দামে আজকে পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো টাকায়।
চার হাজার ছয়শো। আর যারা সরাসরি চলে আসছে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজার, ঠিক দ্বিতীয় তলায়, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
ওকে দর্শক, ভিডিওটি শেয়ার করে রাখবেন, একটা করে লাইক দিয়ে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারেন। অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন দোলনাগুলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।